হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নিয়ে। ফ্রি কিকে গোল রোনাল্ডোর, সৌদি প্রো লিগে প্রথম জয় পেল আল নাসের। সৌদি প্রো লিগে টানা দ্বিতীয় ম্যাচেও গোল করলেন Cristiano Ronaldo. সরাসরি ফ্রি কিক থেকে করা রোনাল্ডোর গোলে আল ফেহাকে 4-1 গোলে হারালো আল নাসের, প্রথম জয় পেল তারা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল সৌদি প্রো লিগ, যেখানে সৌদি প্রো লিগে টানা দ্বিতীয় ম্যাচেও গোল পেয়ে গেল আমাদের সকলের প্রিয় Cristiano Ronaldo. আর আলফেহাকে 4-1 গোলে হারালো আল নাসেরের টিম। সৌদি প্রো লিগে মঙ্গলবার রাতে ফ্রি কিক থেকে করা রোনাল্ডোর গোলেই আলফেহাকে 4-1 গোলে হারিয়ে দিল আল নাসের। টালিস্কার জোড়া গোল করেছেন। সৌদি প্রো লিগের নতুন মরশুম সবে শুরু হয়েছে, এরই মাঝে তাক লাগাতে শুরু করেছে রোনাল্ডো। মঙ্গলবার রাতের ম্যাচে বিরতির ঠিক আগে তার নিখুঁত নিখুঁত ফ্রি কিক জালে জড়িয়ে যায়। বিপক্ষ গোলকিপার কিছুই করার ছিল না। পেশাদার ফুটবল জীবনে 900 গোলের থেকে আর একটি গোল দূরে তিনি। তো খুব শীঘ্রই 900 গোল হয়ে যাবে রোনাল্ডোর। এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।